আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে TOY HOUSE থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আশা করি সবারই দেখতে ভালো লাগবে। সাইকেলের নাম হলো এবং মডেলটা হলো হুন্ডা ড্রিমের অ্যাটাক, মডেল অ্যাটাক। এটা ফুল বডি স্ক্রিন প্রিন্ট করা, কখনো রং উঠবে না।
জি।
এটা রিমটা দেখেন, রিম হলো অ্যালুমিনিয়াম বিয়ারিং, কোনো বল সিস্টেম নেই, সব বিয়ারিং। এটা সাসপেনশনটা টোয়েন্টি হান্ড্রেড এম এম। আর সব পাসপাতি হলো গেছে এবং কোনো ডুপ্লিকেট পাসপাতি পাবেন না, এটাতে সব অরিজিনাল পাস পাবেন। এবং কি ফুল বডি অ্যালুমিনিয়াম, কেরিং সেটটাও পুরো অ্যালুমিনিয়াম, পিছনের ডেরাটা এবং কোম্পানি, কোনো ডুপ্লিকেট নাই, পুরো অরিজিনাল। কেউ যদি ডুপ্লিকেট বলতে পারে পাঁচশো টাকা জরিমানা দেব। আপনারা সিট পিলারটাও পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, এই যে দেখেন ফুল অ্যালো, এটাতে কোনো ডুপ্লিকেট নাই। এই সিট পিলারটার দামও আছে অনেক, কোনো কম দামি পাসপাতি ব্যবহার করা নাই, সব দামি দামি পাসপাতি ব্যবহার করা হয়েছে। এবং কি ব্রেকটা দেখেন, ব্রেকটা ডিস্ক ব্রেক, এটার মধ্যে দু তিনটা কোয়ালিটি হয়, শুধু একটা না, এটার মধ্যে দুই তিনটা কোয়ালিটি হয়। এটার মধ্যে ফুল এবনের সব পাসপাতি, কোনো ডুপ্লিকেট নাই। হিটারটা হলো কি যে পিছনে এইট সামনে থ্রি, চব্বিশ স্পিড। এরপর আপনি পাচ্ছেন এটার মধ্যে ফুল বিয়ারিং দিতেছে, এটা খালি ঘুরবে, স্মুথ, একদম স্মুথ। এটা যদি চেঞ্জ করে দেয় তাহলে সাইকেলের দাম এক হাজার টাকা কমান যাবে। এটা কিন্তু আর একটা সিস্টেম আছে, বল বল লাগানো। আপনি এটার প্রাইস দিচ্ছি অনলি একুশ হাজার টাকা, সাথে পাঁচটা গিফট ফ্রি পাচ্ছেন।